আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন ধরনের ইনভাইটেশন দিয়ে কানাডা ভিজিটর ভিসার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ইনভাইটেশন দিয়ে কানাডা ভিজিট করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত একটা ভিডিও হতে যাচ্ছে। হাতে সময় থাকলে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা জানি যে কানাডা, তারপরে হচ্ছে যে আপনার সেনজিন, যে কোনো দেশই আপনি দুটোভাবে কিন্তু আসলে অ্যাপ্লাই করতে পারবেন। একটা হচ্ছে নর্মাল হোটেল বুকিং দিয়ে আপনি চাইলে ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটার ক্ষেত্রে আপনার পাসপোর্টে অনেক ধরনের দেশের রিকোয়ারমেন্টসের একটা বিষয় থাকে যে আসলে কতগুলো দেশ আপনি ভিজিট করেছেন সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে। কিন্তু ইনভাইটেশনের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। সেটা হচ্ছে যে আপনি কেউ একজন আপনাকে ইনভাইট করলো, দাওয়াত করলো, তো আপনি তার দাওয়াতে সেখানে অ্যাটেন্ড করলেন, দেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন, আপনার রেসপন্সিবিলিটি কিন্তু ওই লোক নিল, এরকম একটা বিষয় থাকে। তো এই ইনভাইটেশনের ভিতরে বেশ দুই থেকে তিন রকমের ক্যাটাগরি আছে, যেই ক্যাটাগরির ইনভাইটেশনগুলো বর্তমান সময়টাতে সবচেয়ে বেশি কাজ করবে বলে আমাদের মনে হয় এবং কি ইতিপূর্বে তেমনটাই ঘটেছে কাজের প্রেক্ষাপট থেকে। সেটা হচ্ছে, দেখেন আপনার ইনভাইটেশন আপনাকে যে কেউ দিতে পারে। সেটা হতে পারে এরকম যে ফার্স্ট ব্লাড, অর্থাৎ আপনার ভাই, আপনার বোন, অর্থাৎ আপনার বাবা, আপনার মা, এগুলা এই ইনভাইটেশনগুলো হচ্ছে আপনার একদমই নাম্বার এ ক্যাটাগরির ইনভাইটেশন। এই ইনভাইটেশনের গুরুত্ব কিন্তু আসলে একরকম থাকে। সেকেন্ড হচ্ছে যে আপনাকে ইনভাইটেশন দিতে পারে আপনার সেকেন্ড ব্লাড হতে পারে এরকম যে আপনার কাজিন, তারপরে হচ্ছে আপনার আঙ্কেল, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার পরিচিত এরকম কেউ। এই ইনভাইটেশনগুলো মোটামুটি খুব ভালোই কাজ করে, কারণ এই ইনভাইটেশনগুলো দিয়েও কিন্তু আসলে অনেকে ভিসা পেয়েছেন। তৃতীয় ক্যাটাগরির যেই ইনভাইটেশনগুলো বেসিক্যালি আমরা অনেকেই ব্যবহার করে থাকি বা আমরা কানাডা থেকে নিয়ে আসি, সেটাতেও খানিকটা সময় খুবই ভালো কাজ করে। এবং কি আসলে তৃতীয় ক্যাটাগরির যে বিষয়টা আছে, এই ইনভাইটেশনের কিন্তু আসলে ব্যাপক একটা পরিসরে কিন্তু এই ইনভাইটেশনটা ব্যবহার হচ্ছে। সেটা হচ্ছে এরকম যে ফ্যামিলি ফ্রেন্ড অথবা আপনার ফ্রেন্ড বা আপনার ফেসবুক ফ্রেন্ড বা ইনস্টাগ্রাম ফ্রেন্ড অথবা আপনার আগের পরিচিত এরকম কিছু। তো তৃতীয় ক্যাটাগরির যে ইনভাইটেশনটা আছে এটা কিন্তু আসলে অ্যাভেলেবেল, আপনি চাইলেই টাকা খরচ করলে অথবা আপনার যদি পরিচিত কোনো আঙ্কেল বা ব্রাদার বা ভাই ব্রাদার যে কেউ আপনাকে দিতে পারে যে নর্মালি কানাডা ভিজিট করতে যাবেন, সে আপনার রেসপন্সিবিলিটি নেবে, দেন সেখানে আপনি ঘুরে আপনি বাংলাদেশে আবার ব্যাক করবেন।
তবে এই তিন ক্যাটাগরির ভিতরে আপনি আশা করি বুঝতে পেরেছেন যে ফার্স্ট ব্লাড যে ইনভাইটেশনগুলো, এটা কিন্তু সবচাইতে বেশি কাজ করবে। এখন বিষয়টা হচ্ছে ফার্স্ট ব্লাড, যেমন আপনার ভাই, আপনার বাবা মা, বোন, এদের তো কানাডা কানাডা তারা নাও থাকতে পারে, অথবা কানাডাতে গেলে তারা নর্মাল পিআরে থাকতে পারে, বা কানাডিয়ান পাসপোর্ট তাদের নাও থাকতে পারে। তবে কানাডিয়ান পাসপোর্ট না থাকলেও সে যদি পাকাপোক্তভাবে যে পার্মানেন্ট রেসিডেন্ট যেটা আছে ওইটাতে থাকলেও কিন্তু সে আপনাকে ইনভাইট করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু ওই ইনভাইটেশনগুলো কিন্তু সবচাইতে বেশি কাজ করবে, because আপনার ফার্স্ট ব্লাড, আপনার বাবা আছে ওখানে, আপনি আপনার বাবার কাছে যাবেন, যথেষ্ট বিষয়টা খুবই যৌক্তিক। অথবা আপনার মা আছে, আপনার ভাই আছে, আপনার বোন আছে, এটা খুবই যৌক্তিক হবে। এই ধরনের ইনভাইটেশনে কিন্তু আসলে এটা তুলনার বাইরে, এটা খুবই ক্যাটাগরির একটা ইনভাইটেশন। এরপরে হচ্ছে যে আপনার সেকেন্ড বললাম, সেকেন্ডটা নিয়ে আমরা আলোচনা নাই করি। থার্ড যে ইনভাইটেশন আছে, আপনি যদি থার্ড ইনভাইটেশনটা আনেন, অনেকেই যেটা আপনারা করার ট্রাই করেন সেটা হচ্ছে যে থার্ড থার্ড ক্যাটাগরির যে ইনভাইটেশন আছে, অর্থাৎ ফ্যামিলি ফ্রেন্ড বা আপনার ফেসবুক ফ্রেন্ড বা ইনস্টাগ্রাম ফ্রেন্ড, এদের ক্ষেত্রে কিন্তু অনেকে আছে যে সে যেখানে আছে সেখান থেকে ব্যাংক ব্যালেন্স দেখাচ্ছে, তারপরে আপনি তার টাকাটা ভিজিট করতে চাচ্ছেন। এই বিষয়টা না খুব বেশি অথেন্টিক আমার কাছে মনে হয় না। অর্থাৎ বাংলাদেশে আপনার ব্যাংক থাকবে, ব্যালেন্স থাকবে, আপনার প্রফেশন থাকবে, আপনার সব ধরনের ডকুমেন্টস থাকবে, দেন আপনাকে একটা ফ্যামিলি ফ্রেন্ড বা পরিচিত কেউ একজন আপনাকে ইনভাইট করতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রসেসটা ব্যবহার করা বা ইউজ করা বা এইভাবে আপনার সাবমিট করা আপনার জন্য যুক্তিযুক্ত হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আমার ভিডিওর সারমর্মটা বুঝতে পেরেছেন যে কোন ধরনের ইনভাইটেশনগুলোতে খুব ভালো কাজ করে। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমাদেরকে যে ইনভাইটেশন যদি আপনাদের প্রয়োজন হয়, সি ক্যাটাগরির যে ইনভাইটেশনগুলো ফ্যামিলি ফ্রেন্ড আমাদের সাথে আপনারা চাইলে মিট করলে আমরা এটা করে দিতে পারবো। পাশাপাশি ফাইল প্রসেস করানো, ডকুমেন্টস সাপোর্ট দেওয়া, তারপরে হচ্ছে আমাদের কনসালটেন্সি নেওয়া, ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে আপনি মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে কানাডিয়ান ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।